আজ ভার্সিটিতে সাংস্কৃতিক প্রতিযোগিতা, তাই ভেবেছিলাম যাব না, কিন্তু বন্ধুরা ফোন করে যেতে বলছে, তাই রেডি হয়ে বেরিয়ে গেলাম। আম্মুর থেকে বিদায় নিয়ে বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। ভার্সিটিতে ঢুকে বাইক পার্ক করা মাত্রই আমার হারামি বন্ধুগুলো আমার কাছে চলে আসে।
কি রে, তুই কি বুড়ো হয়ে গিয়েছিস নাকি যে অনুষ্ঠানের দিন ভার্সিটিতে আসবি না?
ধুর, রাগ উঠাস না তো, এখন অডিটোরিয়ামে চল। অনুষ্ঠান কি শুরু হয়ে গিয়েছে?
না, শুরু হবে এখন। আর শুনলাম আদিবা নাকি আজকে গান গাইবে।
কোন আদিবার কথা বলছিস?
এ হে, যে ভাব করছিস যেন এ নাম প্রথম শুনলি। তোর খালাতো বউয়ের কথা বলছি।
হেই, তোকে কিন্তু বারণ করেছি, রাগ উঠাস না।
<laughs> আচ্ছা আচ্ছা, এখন চল, অনুষ্ঠান শুরু হয়ে যাবে। ভাবির গান গাওয়াটা তো মিস করা যাবে না।
আবিরের কথা শুনে রাগটা আরও বেড়ে গেল। আমি আমার পায়ের জুতা খুলতে যাচ্ছিলাম, তখনই আবির দৌড় দিয়ে গায়েব হয়ে গেল। আমি তখন ভার্সিটির ভবনে প্রবেশ করে অডিটোরিয়ামের দিকে যাচ্ছিলাম। তখনই পাশের একটি রুমে দেখতে পাই মেয়েরা সবাই রেডি হচ্ছে, মানে যারা অংশগ্রহণ করবে তারা রেডি হচ্ছে। এতগুলো মেয়ের মাঝেও আমার চোখ আটকে গেল একজনের ওপর। সেটা আর কেউ না, আদিবা। একটা নীল শাড়ি পরেছে, দেখতে অপূর্ব সুন্দর লাগছে। আমি এক জায়গায় দাঁড়িয়ে শুধু ওর দিকেই তাকিয়ে আছি। তখনই আদিবার চোখ পড়ে আমার দিকে। আমার চোখাচোখি হতেই আমি চোখ সরিয়ে নেই, তারপর অডিটোরিয়ামে যাই। কিন্তু হঠাৎ আবির পেছন থেকে উদয় হয়।
বাহ বাহ, আমি বললে তো রাগ দেখাস। এখন তো দেখলাম কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলি।
আবিরের কথা শুনে আমি কিছুটা থতমত খেয়ে গেলাম, কারণ সে ভুল কিছু বলেনি। আসলে আদিবাকে সবসময়ই শাড়িতে খুব সুন্দর লাগে, তার উপর আজকে আমার পছন্দের নীল রঙের শাড়ি পরেছে, তাই আর কি চোখটা আটকে গিয়েছিল। কিন্তু আদিবা যদিও আমাকে নিয়ে অনেক কিছু ভেবে রেখেছে, কিন্তু আমি ওকে সবসময় ছোট বোনের মতোই দেখি। আমি এগুলোই ভাবছিলাম, তখনই আবির,
কিরে, কি ভাবছিস?
কিছু না, আচ্ছা চল গিয়ে বসি। তারপর আমরা গিয়ে বসলাম। তখনই হোস্ট স্টেজে উঠে শুরুতেই আদিবার নাম ঘোষণা দেয়। আদিবা স্টেজে উঠতেই কিছু ছেলে তার দিকে তাকিয়ে আছে, এটা দেখে কেন জানি খুব রাগ হচ্ছে।
দোস্ত, ভাবিকে কিন্তু খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ঠিক বলেছিস। আরে না না, মানে
হা হা, এখন কথা ঘুরিয়ে লাভ নেই। প্রথমে সত্য কথাই বের হয়।
আবিরের কথার কোনো উত্তর আমার কাছে ছিল না। আমি চুপ করে আছি। তখনই আদিবা গান গাওয়া শুরু করে। আদিবা যখন গাইতে শুরু করলো, পুরো অডিটোরিয়াম নিস্তব্ধ হয়ে গেল। ওর কণ্ঠটা বরাবরই মায়াবী, কিন্তু আজ যেন তাতে বাড়তি এক জাদু মিশে আছে। ও গাইছিল একটা বিরহের গান, অথচ ওর চোখ দুটো বারবার দর্শকের ভিড়ে আমাকেই খুঁজছিল। আমি জানি আদিবা আমাকে ঠিক কতটা পছন্দ করে, কিন্তু আমি বরাবরই ওকে এড়িয়ে চলি। ছোটবেলার সেই চঞ্চল মেয়েটা যে কবে এত বড় হয়ে গেল আর কবে থেকে আমার ওপর অধিকার খাটাতে শুরু করলো আমি টেরই পাইনি। আবির আমার কুনুয়ে একটা গুঁতো দিয়ে ফিসফিস করে বলল,
দেখ দোস্ত, গানটা কিন্তু তোকে উদ্দেশ্য করেই গাচ্ছে। মেয়েটার চোখে পানি দেখছিস?
আমি বিরক্তি নিয়ে তাকালাম ওর দিকে। তুই কি থামবি? গান গাওয়ার সময় ইমোশনাল হওয়াটা স্বাভাবিক। কিন্তু মনে মনে আমি জানতাম আবির ভুল বলছে না। গানের লাইনগুলো ছিল, কেন দূরে থাকো, কেন বোঝো না মোর হাহাকার। আদিবা ঠিক আমার চোখের দিকে তাকিয়ে লাইনটা শেষ করল। আমার বুকের ভেতরটা কেমন যেন খচখচ করে উঠল। অনুষ্ঠান শেষ হতে না হতেই আদিবাকে ঘিরে একদল ছেলে ভিড় জমালো। বিশেষ করে আমাদের ডিপার্টমেন্টের ফাহিমকে দেখলাম খুব বাড়িয়ে বাড়িয়ে আদিবার সাথে কথা বলছে। আদিবা যদিও বিরক্ত হচ্ছে, কিন্তু ভদ্রতার খাতিরে হাসি মুখে কথা বলছে। আমার ভেতরটা হঠাৎ করেই জ্বলে উঠল। এটা কি জেলাসি? না না, ও তো আমার ছোট বোন, কিন্তু ওই ফাহিম ছেলেটা সুবিধের না। আমি আর বসে থাকতে পারলাম না। দ্রুত পায়ে স্টেজের পেছনে গ্রিন রুমের দিকে গেলাম। আমি যখন ওখানে পৌঁছালাম তখন আদিবা কেবল ফাহিমের হাত থেকে একটা চকলেট নিয়েছে। আমি গিয়েই আদিবার হাত থেকে ওটা কেড়ে নিয়ে দূরে ছুঁড়ে মারলাম। এসব কি হচ্ছে আদিবা? এখানে গান গাইতে এসেছো না ঢং করতে?
নীল ভাইয়া, আপনি এখানে আর এভাবে কথা বলছেন কেন? ফাহিম ভাইয়া তো শুধু উইশ করতে এসেছিল।
ফাহিম ভাইয়া লাগে এখন? চেনে না জানে না তার হাত থেকে গিফট নেওয়া কেন? এখনই চলো আমার সাথে, বাসায় পৌঁছে দিয়ে আসবো।
এক্সকিউজ মি নীল, তুমি এভাবে ওর ওপর অর্ডার দিচ্ছ কেন? ও তো তোমার।
আমি ফাহিমের দিকে তেড়ে গিয়ে বলি, ও আমার কি হয় সেটা তোকে বলতে হবে না, আর ওর আশেপাশে যেন তোকে আর না দেখি। আদিবা এতক্ষণ চুপ থাকলেও এবার রেগে আগুন হয়ে গেল। ও আমার হাতটা ঝটকা দিয়ে সরিয়ে দিল।
নীল ভাইয়া, সীমা ছাড়াবেন না। আপনি তো সবসময় বলেন আমি আপনার শুধু পিচ্চি বোন, তাহলে এখন অধিকার দেখাচ্ছেন কেন? আমি কার সাথে কথা বলবো সেটা আমার ব্যাপার। আপনার যদি এতই গায়ে লাগে তবে সেদিন কেন আম্মুর সামনে বলেছিলেন আপনি আমাকে বিয়ে করবেন না?
পুরো রুমের মানুষ আমার দিকে তাকিয়ে আছে। আদিবার চোখ দুটো লাল হয়ে গেছে রাগে। ও শাড়ির আঁচলটা ঠিক করে গটগট করে বেরিয়ে গেল। আমি সেখানেই পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। ওর মুখে এমন সরাসরি প্রতিবাদ আমি আগে কখনো দেখিনি। আমি দ্রুত ওর পিছু নিলাম। ও গেটের কাছে গিয়ে রিকশা খুঁজতে লাগলো। আমি গিয়ে বাইকটা নিয়ে ওর সামনে দাঁড়ালাম। বাইকে ওঠো, খালামণি চিন্তা করবে।
আমি রিকশায় যাব, আপনার মতো পাথর মানুষের সাথে আমি যাব না।
আদিবা, একদম জেদ করবি না, ওঠ বলছি। আদিবা আর কথা বাড়ালো না। গুমড়ে গুমড়ে কাঁদতে কাঁদতে বাইকের পেছনের ছিটে বসল। তবে অন্যদিনের মতো আমার কাঁধ ধরল না, অনেকটা দূরত্ব রেখে বসল। আমার কেন জানি এই দূরত্বটা সহ্য হচ্ছিল না। কিছুক্ষণ পর আদিবাদের বাড়ির সামনে এসে বাইক থামালাম। ও নামার সময়ও একবার তাকালো না, সোজা বাসার ভেতর ঢুকে গেল। আমি আদিবাকে বাসায় নামিয়ে দিয়ে নিজের বাসার দিকে রওনা হলাম। পুরো পথ শুধু আদিবার কান্নার শব্দটাই কানে বাজছিল। নিজের বাসায় পৌঁছে আমি রুমে গিয়ে শুয়েছিলাম, কিন্তু ঘুম আসছিল না। রাত 12টা। হঠাৎ আমার ফোনে একটা মেসেজ এলো। আদিবা পাঠিয়েছে।
কাল সকাল 10টায় আপনার বাড়ির ছাদে আসবেন, আপনার সাথে আমার শেষ ফয়সালা হবে। না আসলে মনে করবেন আপনার এই পিচ্চি বোনটা মরে গেছে।
আমি চমকে উঠলাম। এই মেয়েটার মাথায় কখন কি ভূত চাপে বলা যায় না। ওর রাগ যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা বোধহয় কাল সকালেই টের পাব। আদিবার মেসেজটা পাওয়ার পর সারা রাত আমি এক ফোঁটা ঘুমাতে পারিনি। মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি? ছাদ থেকে লাফটাপ দেবে না তো? ও রাগের কথা আমি জানি, একবার রেগে গেলে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে। চিন্তায় চিন্তায় কখন যে ভোর হয়ে গেল টেরই পেলাম না। সকাল 10টা বাজার 15 মিনিট আগেই আমি ছাদে গিয়ে পায়চারি করতে লাগলাম। বুকটা ধকধক করছে। ঠিক 10টায় ছাদের দরজার শব্দ হলো, আদিবা আসছে। আমি তাকিয়ে দেখি আদিবা একটা সাদা কামিজ পরে আছে, চোখের নিচে হালকা কালি, বোঝাই যাচ্ছে ও সারারাত কান্নাকাটি করেছে। তবে ওর চোখে এখন কান্নার বদলে এক অদ্ভুত জেদ আর রাগ খেলা করছে। ও ধীর পায়ে আমার সামনে এসে দাঁড়ালো।
এসেছেন তাহলে? ভেবেছিলাম আমায় গুরুত্ব দেবেন না।
কি হয়েছে আদিবা? এভাবে মেসেজ দেওয়ার মানে কি? আর মরে যাব এসব কেন বলিস? তুই কি জানিস না তোকে আমি কতটা ভালোবাসি?
থামুন, ওই ভালোবাসি শব্দটা আপনার মুখে মানায় না নীল ভাইয়া। আপনি তো আমাকে ছোট বোনের মতো ভালোবাসেন, তাই না? তাহলে কাল ভার্সিটিতে ওই ছেলেটার উপর কেন চড়াও হয়েছিলেন? কেন আমার অধিকার নিয়ে কথা বলেছিলেন?
আমি থতমত খেয়ে গেলাম। ওর প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই। আমি আমতা আমতা করে বললাম, না মানে তুই আমার ছোট বোন, কেউ তোর সাথে বাজে ব্যবহার করলে আমি তো চুপ থাকবো না।
ফাহিম ভাইয়া আমার সাথে কোনো বাজে ব্যবহার করেনি। সে আমাকে প্রপোজ করার জন্যে গিফট এনেছিল, আর আপনি সেটা ভেঙে দিয়েছেন। আপনি কি জানেন আমি তাকে প্রায় হ্যাঁ বলে দিচ্ছিলাম?
আমি প্রচণ্ড রাগে আদিবার হাত শক্ত করে চেপে ধরে, কি বললি? তোর এত সাহস তোর? আমার চোখের সামনে অন্য কারো হাত ধরবি তুই?
কেন নয়? আপনিই তো খালামণিকে বলেছিলেন যে আপনি আমায় বিয়ে করবেন না, বলেছিলেন আমি পিচ্ছি, আমি আপনার যোগ্য নই। তাহলে আমি আমার জীবন সঙ্গী বেছে নিলে আপনার সমস্যা কোথায়? হাত ছাড়ুন, আমার লাগছে।
আমি ওর হাত ছেড়ে দিলাম, কিন্তু রাগটা কমছে না। আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে। আমি ভাবতেও পারছি না আদিবা অন্য কারো হবে। আদিবা ওর ওড়নাটা ঠিক করে নিয়ে আমার একদম কাছে এগিয়ে এলো। ওর নিঃশ্বাসের শব্দ আমি শুনতে পাচ্ছি।
নীল ভাইয়া, আজ শেষবারের মতো জিজ্ঞেস করছি, ওই দিন আম্মু আর খালামণির সামনে কেন বলেছিলেন আপনি আমাকে বিয়ে করবেন না? সত্যিটা বলবেন, কোনো লুকোছাপা ছাড়া?
আমি দীর্ঘ শ্বাস ফেললাম। আকাশটার দিকে তাকিয়ে বললাম, কারণ আমি তখন বেকার ছিলাম আদিবা। মাত্র ভার্সিটি শেষ করেছি, হাতে কোনো কাজ নেই। তোকে সারা জীবন সুখে রাখার মতো সামর্থ্য আমার তখন ছিল না। আমি চাইনি আমার জন্য তোর জীবনটা নষ্ট হোক, তাই রাগের মাথায় বলেছিলাম তোকে পছন্দ না।
আর আজ তো আপনার চাকরি হয়েছে, নামকরা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জয়েন করেছেন। এখন আপনার সমস্যা কি? নাকি নতুন কোনো মেয়ে ছুটেছে আপনার জীবনে?
একদম বাজে কথা বলবি না। তুই জানিস আমার জীবনে তুই ছাড়া আর কেউ নেই। আমি তোকে ভালোবাসি, কিন্তু সেটা বলতে কেন জানি বারবার আটকে যাই।
আপনি একটা আস্ত গাধা নীল ভাইয়া। আপনার ওই জেদের কারণে আমি কতটা কেঁদেছি জানেন? কিন্তু এখন আর কান্নাকাটি নয়, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি।
কি সিদ্ধান্ত?
কাল রাতে আমি আব্বুকে বলে দিয়েছি যে আপনার সাথেই আমার বিয়ে হবে, আর আব্বু আজকে বিকেলে আপনার বাসায় আসবে বিয়ের তারিখ পাকা করতে। যদি আপনি না বলেন তবে আমি এই ছাদ থেকে লাফ দেব, আর সেটা সত্যি।
আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। পিচ্চি মেয়েটা এখন আস্ত একটা রাগী বউয়ের মতো হুকুম দিচ্ছে। আমার কেন জানি ভালোই লাগছিল। ওর এই পাগলামিটাই তো আমাকে পাগল করে।
আমি হাসবো না কাঁদবো বুঝতে পারছি না। কাছে গিয়ে ওর কপালে একটা চুমু খেলাম। আদিবা থতমত খেয়ে গেল। ওর গাল দুটো টমেটোর মতো লাল হয়ে গেল। আচ্ছা বাবা, বিয়ে করব তোকে, কিন্তু বিয়ের পর যদি এমন রাগী বউ হয়ে থাকিস তবে তো আমার কপালে শনির দশা আছে।
সেটা বিয়ের পরেই বুঝবেন। এখন চলুন নিচে, খালামণি বোধহয় নাস্তা রেডি করেছেন। আর শুনুন, ফাহিমের চকলেটের বদলে আমাকে এখন বড় একটা আইসক্রিম খাইয়ে দেবেন, না দিলে কিন্তু আবার রাগ করব।
আমি আদিবার হাত ধরলাম। ওর ছোট হাতটা আমার বড় হাতের মুঠোয় বেশ মানিয়েছে। আমরা সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে ভাবছিলাম, এই পিচ্চি খালাতো বোনটা কখন যে আমার সারা দুনিয়া হয়ে উঠল। আদিবার আলটিমেটাম কাজ করেছে। ও ছাদ থেকে নামার সময় যে হাসিটা দিল, তাতে আমি নিশ্চিত হলাম যে এই মেয়ে আমাকে সারা জীবন নাকে খত দিয়ে রাখবে। নিচে আসতে দেখি আম্মু ড্রয়িং রুমে বসে আছে। আমাকে আর আদিবাকে একসাথে নিচে নামতে দেখে আম্মু মুচকি হাসলেন। তিনি হয়তো আগে থেকেই সব জানতেন। বিকেলে আদিবার আব্বু মানে আমার মেঝো খালু আমাদের বাসায় এলেন। খালু মানুষটা বেশ গম্ভীর, কিন্তু আমার সাথে ওনার সম্পর্ক বন্ধুর মতো। আমি ভয়ে ভয়ে রুমে বসেছিলাম। ড্রয়িং রুম থেকে খালু আর আব্বুর হাসাহাসির শব্দ আসছিল। কিছুক্ষণ পর আব্বু আমাকে ডেকে পাঠালেন। আমি ড্রয়িং রুমে গিয়ে সোফায় মাথা নিচু করে বসলাম। খালু আমার কাঁধে হাত রেখে বললেন, কিরে নীল, আদিবা তো বলল তুই নাকি ওকে বিয়ে করার জন্য পাগল হয়ে আছিস, অথচ আমি তো জানতাম তুই ওকে পছন্দ করিস না। আমি লজ্জায় লাল হয়ে বললাম, না খালু, আসলে ব্যাপারটা তেমন না, আমি আসলে। আদিবা ঠিক ওই মুহূর্তে দরজার আড়াল থেকে উকি দিয়ে বলে,
আব্বু, ও যা বলছে সব মিথ্যে। ও নিজেই আমাকে আজকে ছাদে ডেকে নিয়ে প্রপোজ করেছে।
আমি হা হয়ে আদিবার দিকে তাকিয়ে রইলাম। এই মেয়েটা এত বড় মিথ্যা কথা সবার সামনে এত সহজে বলে দিল। আমি তো ওকে ছাদে ডাকিনি, ওই তো আমাকে মরার ভয় দেখিয়ে ডেকেছিল। আমি কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু আদিবা চোখ পাকিয়ে আমার দিকে তাকালো। সেই একই রাগী বউ লোক। আমি চুপসে গেলাম। খালু হেসে দিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তোরা যখন দুজন রাজি তখন আর দেরি করে লাভ কি? আগামী মাসের 10 তারিখেই বিয়ের দিন ঠিক করা যাক, কি বলিস নীল? আমি মাথা নেড়ে সায় দিলাম। সত্যি বলতে ভেতর ভেতর আমি খুব খুশি ছিলাম, কিন্তু আদিবার দুষ্টুমি তখনও শেষ হয়নি। ও ভিতরে গিয়ে খালামণিকে নিয়ে এলো। সবাই যখন মিষ্টিমুখ করছে, আদিবা আমার কানের কাছে এসে ফিসফিস করে বলল, কেমন দিলাম, এখন থেকে সব আমার কথা মতো চলবে, মনে থাকবে তো?
আমি বিড়বিড় করে বললাম, বিয়েটা তো হতে দে, তারপর দেখাচ্ছি মজা। আদিবা সাথে সাথে আমার পায়ে একটা পাড়া দিল। আমি ব্যথায় কুকড়ে উঠলাম, কিন্তু সবার সামনে হাসি মুখে বসে থাকতে হলো। পরের কয়েকটা দিন যেন স্বপ্নের মতো কাটল। শপিং, দাওয়াত আর ফোনে আদিবার হুকুমদারি। নীল রঙের লেহেঙ্গা ছাড়া ও বিয়ে করবে না, এটা ওর সাফ কথা। আমার অফিস সামলে ওকে নিয়ে মার্কেটে মার্কেটে ঘুরতে ঘুরতে আমি ক্লান্ত। একদিন মার্কেটে দাঁড়িয়ে ও আমাকে বলল,
নীল ভাইয়া, বিয়ের পর কিন্তু আমি রান্নাঘর সামলাবো না, আপনাকে রান্না শিখতে হবে।
কেন? তুই তো ভালোই রান্না পারিস, সেদিন তো বিরিয়ানি খাওয়ালি।
ওটা তো বিয়ের আগে পটাতে খাইয়েছি, বিয়ের পর আমি শুধু হুকুম দেব আর আপনি পালন করবেন, বুঝলেন?
আমি হাসলাম। ওর এই ছোট ছোট পাগলামিগুলোই আমার জীবনটাকে রাঙিয়ে দিয়েছে। আমি ভাবছিলাম, যে মেয়েটাকে আমি পিচ্চি বোন বলে এড়িয়ে চলতাম, সেই মেয়েটাই আজ আমার জীবনের কেন্দ্রবিন্দু হয়ে গেছে। বিয়ের দিন ঘনিয়ে এলো। আমাদের দুই পরিবারই এখন এক বাড়ির মতো হয়ে গেছে। কাল গায়ে হলুদ। আমি রাতে বারান্দায় বসে চাঁদের দিকে তাকিয়েছিলাম। তখনই আদিবার ফোন এলো।
নীল ভাইয়া, ঘুমাননি?
না রে, তোর কথা ভাবছিলাম।
আচ্ছা, বিয়ের পর যদি আমি খুব বেশি রাগ করি, আপনি আমাকে ছেড়ে চলে যাবেন না তো?
আমি হাসলাম, বললাম, তোর ওই রাগী মুখটা দেখার জন্যই তো আমি তোকে বিয়ে করছি, পাগলি একটা। ওপাশে আদিবা বোধ হয় লজ্জা পেল, কারণ ও কোনো কথা না বলে ফোনটা কেটে দিল। আমি বুঝতে পারলাম আগামী দিনগুলো খুব একটা সহজ হবে না, কিন্তু এই রাগী বউটাকে সামলানোর দায়িত্বটা নিতে আমি এখন পুরোপুরি প্রস্তুত। আজ আমাদের বিয়ের দিন। ইসলামিক শরিয়া মোতাবেক আমাদের বিয়ে সম্পূর্ণ হলো। তিনবার কবুল বলার সময় মনে হচ্ছিল আমার জীবনের সব চঞ্চলতা আজ এক জায়গায় এসে থিতু হয়েছে। আত্মীয় স্বজনদের শোরগোল আর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমি যখন বাসর ঘরে ঢুকলাম, তখন ঘড়িতে রাত 1:30। দরজাটা লক করে দিয়ে পেছন ফিরতে দেখলাম খাটের মাঝখানে লাল টুকটুকে বেনারসি পরে আদিবা বসে আছে। ওর মাথায় আমার পছন্দের নীল রঙের একটা মসলিন ওড়না। পুরো ঘরটা রজনীগন্ধার গন্ধে মোমো করছে। আমি বুক ভরে একটা শ্বাস নিয়ে ওর দিকে এগিয়ে গেলাম। আমি খাটে বসে ওর ঘোমটাটা সরাতে সরাতে বলি, কিরে পিচ্চি, সারাদিন তো অনেক হুকুম জারি করলি, এখন তো পুরোই নিস্তব্ধ, ভয় পাচ্ছিস নাকি?
কে ভয় পাচ্ছে? আমি? মোটেও না। আর আমাকে খবরদার পিচ্ছি বলবেন না, আমি এখন আপনার শরীয়ত সম্মত স্ত্রী। আমাকে সম্মান দিয়ে কথা বলবেন, বুঝেছেন মিস্টার নীল?
আমি একটু হেসে ওর কাছে ঘেঁষে বসি। ওরে বাবা, বিয়ের এক ঘন্টাও হয়নি, এর মধ্যেই মিস্টার নীল আর সম্মান। আচ্ছা ঠিক আছে, তোকে কি বলে ডাকবো শুনি? হে রাগী বউ নাকি ওহে খালাতো বেগম?
ইস, কি রসিকতা! আগে আমার এই ভারী গয়নাগুলো খুলতে সাহায্য করুন, বিশেষ করে এই মাথার টিকলিটা আর কানের ঝুমকো দুটো। আমার কান ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়। উফ, মানুষ যে কেন এসব পরে বিয়ে করে।
আমি ওর কথা শুনে হো হো করে হেসে উঠলাম। তারপর আস্তে করে ওর পেছনে গিয়ে বসলাম। ওর কানের দুলটা খোলার সময় আমার আঙ্গুল ওর কানের লতিতে লাগতেই আদিবা একটু কেঁপে উঠল। আয়নায় দেখলাম ওর গাল দুটো লাল হয়ে গেছে। কিরে, রাগ তো অনেক দেখাস, এখন কাঁপছিস কেন?
আমি কাঁপছি না, এসিটা অনেক জোরে চলছে তো, তাই একটু ঠান্ডা লাগছে। আপনি তাড়াতাড়ি করুন না।
আমি ওর হার আর চুড়িগুলো একটা একটা করে খুলে দিচ্ছিলাম। আদিবার সেই রাগী ভাবটা যেন কর্পূরের মতো উড়ে যাচ্ছিল। ওর প্রতিটি নিঃশ্বাস আমি অনুভব করতে পারছি। গয়নাগুলো ড্রেসিং টেবিলে রেখে আমি আবার ওর সামনে এসে বসলাম। ওর দুই হাত নিজের হাতের মুঠোয় নিলাম। সত্যি বলতো আদিবা, তুই কি সত্যিই খুশি? ওই দিন ছাদে তো মরার ভয় দেখিয়ে আমাকে দিয়ে হ্যাঁ বলিয়েছিলি, আজ কি আফসোস হচ্ছে? আদিবা হঠাৎ গম্ভীর হয়ে গেল। ওর চোখ দুটো ছলছল করে উঠল।
আপনি না একটা আস্ত গাধা নীল। আপনি ছাড়া আমার জীবনে কেউ ছিল না, আর কেউ থাকবেও না। ওই দিন ওসব না বললে তো আপনি কোনোদিনও বুঝতেন না যে আমি আপনাকে কতটা ভালোবাসি। আপনি তো ব্যস্ত ছিলেন আমাকে বোন বানিয়ে দূরে রাখতে।
আমি ওর চোখের পানি মুছে দেই। দূরে রাখতে তো চেয়েছিলাম তোর ভালো জন্যই, কিন্তু এই রাগী বউটার মায়ার কাছে আমি হেরে গিয়েছি। বিশ্বাস কর, তুই ছাড়া আমার পৃথিবীটা মরুভূমি লাগত। আদিবা হঠাৎ দুষ্টুমি করে আমার পাঞ্জাবির কলার চেপে ধরে।
শোনেন, বিয়ের আগে তো অনেক কিছু সহ্য করেছি, এখন থেকে কিন্তু ঘরের নিয়ম আমার। সকালে আমি দেরি করে ঘুম থেকে উঠব, আপনি আমাকে কফি বানিয়ে খাওয়াবেন, আর মাসে অন্তত 3 বার আমাকে শপিংয়ে নিয়ে যেতে হবে। রাজি?
আর যদি রাজি না হই তবে কি আবার সে ছাদ থেকে লাফ দেওয়ার ভয় দেখাবি? আদিবা হেসে আমার বুকে মাথা রাখে।
না, তখন আর লাভ দেব না, তখন শুধু রাগ করে বাপের বাড়ি চলে যাব। তখন বুঝবেন কত ধানে কত চাল।
আমি আদিবাকে জড়িয়ে ধরলাম। ওর চুলের মিষ্টি সুবাস আমার নাকে লাগছে। আমি ওর চিবুকটা একটু উঁচিয়ে ধরে বললাম, বাপের বাড়ি যাওয়ার দরকার নেই, আমার এই বুকের খাঁচাতেই সারা জীবন তোকে বন্দি করে রাখব। তুই যত রাগ করবি আমি তত বেশি তোকে আদর দিয়ে শান্ত করব।
হয়েছে, অনেক রোম্যান্টিক হওয়া হয়েছে। এখন লাইটটা বন্ধ করুন, আমার খুব ঘুম পাচ্ছে।
আমি লাইটটা অফ করে দিলাম। জানালার ফাঁক দিয়ে আসা চাঁদের আলোয় আদিবার মুখটা এক মায়াবী রূপ ধারণ করেছে। আমি ওর কপালে একটা দীর্ঘ ভালোবাসা এঁকে দিয়ে কানে কানে বললাম, ভালোবাসি আমার রাগী বউ।
আমিও ভালোবাসি আমার পাথর ভাইয়া, থুড়ি আমার নীল।
আদিবার সেই দুষ্টুমি মাখা হাসির মাধ্যমেই শুরু হলো আমাদের এক নতুন জীবনের গল্প, যেখানে রাগ আছে, অভিমান আছে, কিন্তু সব কিছুর ওপরে আছে একাকাশ সমান ভালোবাসা। তো দর্শক, আমাদের আজকের গল্পটি এখানে শেষ করছি। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুনরা যারা আমাদের আজকের ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।